চরমোনাইয়ের পিআর পদ্ধতি এবং জাকের পার্টির ব্লক চেইন পদ্ধতি, দুটি পদ্ধতির ভিতরে কোন পদ্ধতি নির্বাচনে আমাদের জন্য ভোট দানে সহজ হবে, এই দুইটি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। সকলের কাছে অনুরোধ থাকবে আজকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। প্রথমে আলোচনা করি চরমোনাইয়ের পিআর পদ্ধতি। চরমোনাইয়ের পিআর পদ্ধতির সিস্টেম হলো যত পার্সেন্ট ভোট হবে, ধরুন দশ পার্সেন্ট চরমোনাই ভোট পেল, দশ পার্সেন্টকে ভাগ করলে তিনশো আসন থেকে ধরুন দশ পার্সেন্টে তিরিশটি আসন পাবে চরমোনাই। তো এই তিরিশটি আসনে চরমোনাইয়ের পক্ষ থেকে পছন্দনীয় ব্যক্তিকে তারা সেই আসনে এমপি হিসাবে তারা দিতে পারবে। এখন কথা হলো এই পিআর পদ্ধতিতে নির্বাচন কতটা স্বচ্ছ। দর্শক, আমি মনে করি পিআর পদ্ধতির চেয়ে ব্লক চেইন পদ্ধতি অতি স্বচ্ছ। তবুও আমি পিআর পদ্ধতি নিয়ে আগে আলোচনা করি, তারপরে ব্লক চেইন পদ্ধতি নিয়ে আলোচনা করব। পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয় তবে ভোট জালিয়াতি, ভোট চুরি, ভোট কেন্দ্র দখল সকল কিছুই করা যাবে। কারণ মোট ভোট কাস্টের উপরে সিদ্ধান্ত হবে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে, সেই হারে তারা সংসদে আসন পাবে। আর জাকের পার্টির ব্লক চেইন পদ্ধতি, ব্লক চেইন পদ্ধতি হলো আপনার আমার ঘরে বসে আমরা একটি অ্যাপসের মাধ্যমে মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে বা ডেস্কটপ থেকে আমরা ভোট দান করতে পারবো। এমনকি যারা প্রবাসে রয়েছে তারাও প্রবাসে বসে এই ব্লকচেইন পদ্ধতিতে ভোট দিতে পারবে। আমার বা আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি দিয়ে আমরা ভোট দান করব আমার ঘরে বসে। আর এই ব্লকচেইন পদ্ধতিতে ঘরে বসে ভোট দিলে কখনোই ভোট কেন্দ্র ডাকাতি, ভোট চুরি, ভোট জালিয়াতি বা নির্বাচন কেন্দ্রে বা ভোট কেন্দ্রে যারা নির্বাচন কর্মকর্তা থাকবে তাদেরকে ম্যানেজ করে ব্যালট বাস্ক, যে ব্যালটে সিল মেরে ব্যালট বাস্ক যে ভরে রাখা হয় সে পদ্ধতি আর থাকবে না। অতএব সকল কিছু বিবেচনা করে এই সিদ্ধান্তে আমরা আসতেই পারি যে ব্লকচেইন পদ্ধতি হলো সবচেয়ে স্বচ্ছ এবং নিরাপদ একটি পদ্ধতি। অতএব আমি নির্বাচন কমিশন এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যারা দায়িত্বশীল রয়েছেন, আপনারা অবশ্যই জাকের পার্টি প্রস্তাবিত এই ব্লকচেইন পদ্ধতিটি নিয়ে আপনারা বিচার বিবেচনা করে দেখবেন। যদি আপনারা স্বচ্ছ নির্বাচন চান তাহলে অবশ্যই জাকের পার্টি প্রস্তাবিত ব্লকচেইন পদ্ধতিতে নির্বাচনে আপনাদেরকে আসতেই হবে।